এইমাত্র যে ছেলেটা মাথা নিচু করে বেরিয়ে গেল, ও আমার প্রেমিক। শাড়ি চাইলে চুড়ি এনে দেয়, চুড়ি চাইলে বিশ টাকার টিপের প্যাকেট, খেতে চাইলে বাদাম আর না খেতে চাইলে শুষ্ক চুমু। ওকে যদি আমি আমার বুকের ভিতরটা দেখতে বলি, ও শুধু জন্ম দাগ আর তিলটুকু দেখে চোখ ফিরিয়ে নেয়। ও আমার প্রেমিক। বৈশিষ্ট্যহীন মেরুদণ্ডটাও বাঁকানো, কুঁজো হয়ে হাঁটে, ভয়ে ভয়ে রাস্তা পার হয়। বন্ধুদের আড্ডায় আমার ছবি দেখিয়ে বলে না, পৃথিবীর সবচেয়ে সুন্দরী প্রেমিকাটা শুধু তার কাছে আছে। ও আমার প্রেমিক। ওর শার্টের দুটো বোতাম ছেঁড়া, মায়ের ব্লাড সুগার, বোনের বিয়ে হয়নি। ও আমার প্রেমিক। অনেক ফুলের নাম জানে না, জানে না মিসিসিপি কোন দেশের নদী, বোঝে না কবিতা কিভাবে লিখতে হয়, অঙ্কেও কাঁচা। কাল যখন আমি মুখের ওপর থেকে পান পাতা সরিয়ে বরের চোখে চোখ রাখব, পরশুর পরের দিন যখন গলায় ঘাড়ে বুকে অন্যের দেওয়া ক্ষতচিহ্ন এঁকে ছাদে যাব, তখন সে হয়তো অনেক কিছু জানবে, বুঝবে, হয়তো অনায়াসে লিখে ফেলবে বিখ্যাত কিছু কবিতা অথবা গান, হয়তো আঁকবে নিখুঁত কোনো ছবি। কিশোরীরা মুগ্ধ হবে, বৃদ্ধেরাও নস্টালজিক। আমিও বিকেলের চায়ের আড্ডায় মুখ ফসকে বলে দেব, ও আমার প্রেমিক।